la ilaha illallah, এই ছোট্ট বাক্যটি শুধু কিছু শব্দের সমষ্টি নয়, এটা একজন মুমিনের পুরো জীবনের উদ্দেশ্য, পরিচয়, ঈমান, আকীদা আর সফলতার মূল। এই কালিমাটি এমন একটি আমল যার ওজন শুধুমাত্র দুনিয়াতে নয়, আখিরাতে এমন ভারী হবে যা পাহাড়কেও ছাড়িয়ে যাবে। আজ আমরা শিখব la ilaha illallah বলা কেন এত মূল্যবান, এর ফজিলত কি, আর একজন মুমিনের জীবনে এটি কি পরিবর্তন নিয়ে আসে। la ilaha illallah শুধু একটি বাক্য নয়, এটি মুক্তির চাবি। এই কালিমা মূলত ঘোষণা করে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। মানে মানুষ, টাকা, ক্ষমতা, নেশা, খ্যাতি কেউই আমাদের স্রষ্টা নয়, আমাদের উপাস্য নয়। শুধু আল্লাহই ইবাদতের উপযুক্ত, তাকেই ভালোবাসা, তাকেই ভয় করা, তাকেই ভরসা করা। এই একটাই বাক্য মানুষকে অন্ধকার থেকে আলোতে এনে দেয়, মিথ্যার জীবন থেকে সত্যের জীবনে নিয়ে আসে, পাপের গভীরতা থেকে তাওহিদের আলোতে ফিরিয়ে আনে। এই কালিমা হল জান্নাতের প্রথম দরজার চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তর থেকে সত্যিকারভাবে la ilaha illallah বলে, সে জান্নাতে প্রবেশ করবে। এটা শুধু মুখে বলা নয়, হৃদয় দিয়ে মানা, বিশ্বাস করা ও সেই অনুযায়ী জীবন চালানো। এই কালিমা হল এমন একটি চাবি যার দাঁত যদি সঠিক হয় তাহলে দরজা খুলবেই। দুনিয়ার সব কষ্ট, সব দুঃখ এই বাক্যের মধ্যে সমাধান। একজন মানুষ যখন বারবার la ilaha illallah বলে, তখন তার ভিতরের কষ্ট হালকা হতে থাকে। মানসিক চাপ, ভয়, স্ট্রেস সব একে একে কমতে থাকে। কারণ সে মনে মনে জানে, আমার কোনো সমস্যা নেই যতক্ষণ আমার আল্লাহ আছেন। এই বাক্য মানুষকে ভরসা দেয়, শান্তি দেয়, শক্তি দেয়। মানুষ যতই বিপদে থাকুক, আল্লাহর একত্ববাদ মনে করলে বুক হালকা হয়ে যায়।
কিয়ামতের দিন যখন সবাই ভয় পাবে, এই বাক্যই হবে সবচেয়ে ভারী আমল। হাদিসে আছে, একজন মানুষের আমলের পাল্লায় তার পুরো জীবনের পাপ রাখা হল। এত পাপ যে পাল্লা নিচে নেমে গেল। আল্লাহ বললেন, দেখ, তার কাছে একটি ভালো কাজও আছে। তারপর আনা হলো একটি ছোট্ট কার্ড, যাতে লেখা ছিল la ilaha illallah। এই একটি বাক্য অন্য পাশের সব পাপকে ছাড়িয়ে গেল এবং সে সফল হল। কেন? কারণ এই বাক্য আল্লাহর কাছে এত বেশি মূল্যবান, এত বেশি ভারী, এত বেশি মহিমান্বিত।
নবী রাসূলদের প্রথম দাওয়াতই ছিল এই বাক্য। নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম সবাই মানুষকে প্রথমে একটি আমলেই ডাকতেন, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, এ কথাটি মানো। এটি ইসলামের মূল ভিত্তি, কেন্দ্র। নামাজ, রোজা, জাকাত, হজ সবই এই কালিমার উপর দাঁড়িয়ে আছে। এই বাক্য না থাকলে কোনো ইবাদতেই গ্রহণযোগ্য নয়। এই কালিমা মানুষের অন্তরে আলো এনে দেয়। যে ব্যক্তি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার অন্তর নরম হয়, হৃদয় আলো জ্বলে ওঠে। কারণ এই বাক্য শিরিক, অহংকার, পাপ সব ময়লা দূর করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তার অন্তরকে হিদায়ত দেন। এই বাক্য পড়লে দুশ্চিন্তা কমে, ভিতরের কালিমা পরিষ্কার হয়, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয়, গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে। প্রতিদিন ১০০ বার বলার ফজিলাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার জন্য বিশাল সওয়াব লেখা হয়, ১০০টি গুনাহ মাফ হয়, শয়তান থেকে সুরক্ষা পাওয়া যায়। এই ১০০ বার পড়তে মাত্র ৫ থেকে ৬ মিনিট লাগে, কিন্তু এর বদলা অপরিমেয়। একদিনে যত বড় গুনাহ হোক, এই একটা আমল মানুষের জীবন বদলে দিতে পারে।
মৃত্যুর সময় এই কালিমা বলতে পারা সেই মানুষের মুক্তির প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। এটা বলা সহজ নয়। মৃত্যুর সময় মানুষ কেবল সেই কথাই বলতে পারে যা সে জীবনে বেশি বলেছে। তাই আজ থেকেই বেশি বেশি বলা দরকার, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। যত বলবে তত হৃদয় জায়গা করবে, আর মৃত্যুর সময় আল্লাহ তোমার জিহ্বায় এই বাক্যটি সহজ করে দেবেন। এই বাক্য মানুষকে সঠিক পথে রাখে। যে ব্যক্তি সত্যিকারভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝে, সে কখনো হারাম পথে যায় না। সে জানে রিজিক আল্লাহ দেন, সফলতা আল্লাহ দেন, সুরক্ষা আল্লাহ দেন, সম্মান আল্লাহ দেন, জীবন মরণ আল্লাহর হাতে। সুতরাং সে মানুষের ভয় না করে শুধু আল্লাহর ভয় করে। এটাই তাওহিদের সৌন্দর্য। এই বাক্যের প্রতিটি শব্দে আছে রহমাত। লা মানে না, সকল মিথ্যা উপাস্যকে অস্বীকার। ইলাহা মানে উপাস্য, মানুষের ভুল বিশ্বাসগুলো ভেঙে ফেলে। ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহ, সম্পূর্ণ ভরসা, আনুগত্য, ইবাদত শুধু আল্লাহর জন্য। এই তিনটি অংশ মানুষের মন, বিশ্বাস, জীবন সব ঠিক করে দেয়। বন্ধু, পৃথিবীতে হাজার কাজ আছে, কিন্তু এমন কোনো কাজ নেই যা লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো বেশি উপকার বয়ে আনে।
এটা ছোট, সহজ, প্রতিদিন করা যায়, আর এর রিওয়ার্ড জান্নাত। আজ থেকে লক্ষ্য রাখো, প্রতিদিন কমপক্ষে ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। তোমার হৃদয় বদলে যাবে, জীবন বদলে যাবে, দুনিয়া আখিরাত দুটোই সুন্দর হবে। বন্ধু, যদি উপকার পেয়ে থাকো, এই ভিডিওটি শেয়ার করো আর কমেন্টে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। এমন আরও ভিডিও পেতে Subscribe করো।